বিশ্ব পানি দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে ইউএসডিও গো ফর ইম্প্যাক্ট কর্মসূচির আয়োজনে ওয়াটার এইড বাংলাদেশ ও সুইস কন্টাক্ট বাংলাদেশের সহযোগিতায় নওগাঁর ধামইরহাটে বিশ্ব পানি দিবস উপলক্ষে আলতাদিঘি জাতীয় উদ্যানের পাশে বিভিন্ন খাল ও জলাশয় পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান এবং আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বেলা এগারোটায় eco social development organisation U S D O এর আয়োজনে এবং গো ফর ইম্প্যাক্ট প্রকল্পের আওতায় পনেরো জন ভলান্টিয়ার নিয়ে পরিচ্ছন্নতা অভিযান শুরু করা হয়। আলোচনা সভায় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স স্বাস্থ্য পরিদর্শক আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় বন কর্মকর্তা মোহাম্মদ রফিকুজ্জামান শাহ।
এই আলোচনা সভায় উপস্থিত এসডিওর সম্মানিত কাজে আসছি, তাইলে তাদের সাথে তাদের প্রোগ্রামে আমি অংশগ্রহণ করতে পারি। আমাদের সরকারের যে মেসেজ।
এ সময় আরও উপস্থিত ছিলেন পাইকবান্দা রেঞ্জ কর্মকর্তা মোহাম্মদ ফরহাদ জাহান ও ধামইরহাট বন কর্মকর্তা মোহাম্মদ আনিসুর রহমান, ইউনিয়ন পরিষদের সদস্যগণ, বন বিভাগের কর্মকর্তাগণ, ইউএসডিও এর উন্নয়ন কর্মীবৃন্দ, স্থানীয় বিভিন্ন স্বেচ্ছাসেবক দল, ইউথ গ্রুপ, হোটেল ও রেস্তোরাঁ মালিক, দর্শনার্থী, স্থানীয় বাসিন্দাগণ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার প্রতিনিধিবৃন্দ।
সভা অনুষ্ঠিত হয়।